আজকে 550 টাকায় তোমাদের জন্য কি শাড়ি দেখাচ্ছি দেখে নাও। এইরকম সুন্দর ঝুলন কাতান সিল্ক মাত্র পাচ্ছ 550 টাকায়। প্রিমিয়াম কালেকশন কন্ট্রাস্টের সঙ্গে পাবে, নতুন পুজোর একদম হিট কালেকশন, নতুন এক্সক্লুসিভ কালেকশন। জাস্ট দেখো, কেউ এখনো দেখায়নি ঝুলন কাতান সিল্ক, মাত্র কিন্তু পাচ্ছ তোমরা 550 টাকায়। হাজার মার্কেট খুঁজে নাও, এইসব কালেকশন পাবে না। আজকে পুজোর কোনো রকম 200-300 কালেকশন দেখাবো না, পুরোটা থাকছে এক্সক্লুসিভ কালেকশন, প্রত্যেকটা সুপার হিট কালেকশন যেগুলো কিন্তু কেউ দেয়নি সেরকম কালেকশন দেখাবো। একদম ভিডিওটা স্কিপ করা যাবে না। ঝুলন কাতান সিল্ক জাস্ট দেখে নাও, কন্ট্রাস্টের সঙ্গে মাত্র পেয়ে যাচ্ছে 550 টাকায়। জাস্ট দেখে নাও কালেকশনটা, অপূর্ব সুন্দরের সঙ্গে কিন্তু যাচ্ছে, সঙ্গে প্রত্যেকটা উইথ বিপি কালার সেটিং তো থাকছে, একদম বান্ডেল সেটআপের রেট বলছে কিন্তু 550 টাকা কিন্তু এরকম ঝুলন কাতান পাচ্ছ। চলো আরো একটা তোমাদের ফেমাস সেই ডিজাইন মনে পড়ছে তোমাদের, এইরকম কালেকশন কিন্তু আর অনেক পাবে। জাস্ট রেঞ্জ শুনলে অবাক হবে, দাম শুধু শুনতে থাকো, জাস্ট দেখে নাও কালেকশন, তারপর বলবো। এইরকম সুন্দর কাজের মধ্যে যেটা ছিল কিন্তু তোমাদের মোস্ট ডিমান্ডিং কালেকশন। দেখো আবারও কিন্তু রিস্টক রিস্টক রিস্টক, মাত্র পাচ্ছে কিন্তু 599 শকুন্তলা কালেকশন, সেই কিন্তু মনে করা কালেকশন। দেখে নাও আরো একটা দিচ্ছি, দেখে নাও সেই কলকা কাতান, কলকা কাতান দেখে না, যারা যারা পাওনি আবারও বলবো এগুলো কিন্তু সব রিস্টক হয়ে গেছে। জাস্ট দেখে না, নতুন কালেকশন দেবো, কি রেঞ্জে দিচ্ছি সেটা কিন্তু দেখতে হবে। এইরকম কালেকশন জাস্ট দেখে নাও, কোথাও পাবেন এই রেঞ্জে। আবারও বলছি 599 টাকা, অপূর্ব সুন্দর কালেকশন, এই রেঞ্জে দেওয়া অসম্ভব। ডাইরেক্ট যদি হোলসেলের ঘর থেকে না নিতে পারো এই রেটে এই কালেকশন কিন্তু তোমরা পাবে না। জাস্ট দেখে নাও, এই কিন্তু যাচ্ছে শাড়িটা 599, একদম পুজো কালেকশন কিন্তু চলে এসেছে। দেখে নাও, এর কিন্তু এইভাবে যাবে কিন্তু পাটলিটা, জাস্ট দেখে নাও এমন রেঞ্জ, এই কোয়ালিটি আগে হবে কোয়ালিটি, তারপরে হবে ডিজাইন, পাবে না এই রেঞ্জে।
মানে এই রেঞ্জের মধ্যে এমন ডিজাইন হয় না।
আমি বলে দিলাম শান্তিপুর সব জায়গায় খুঁজে এসে আমার কাছে আসতে হবে। দেখে নাও আরো একটা দিয়ে দিচ্ছি তোমাদের, দেখে নাও এইরকম মিনেকারি কালেকশন যেগুলো যাবে কন্ট্রাস্টের সঙ্গে, কোনো রকম কিন্তু এক কালারের কালেকশন দেখাবো না, একঘেয়েমি কালেকশন। বেরিয়ে আসো, পুজো কালেকশন নিয়ে বিজনেস স্টার্ট করো। আর যাদের রয়েছে তারা একবার হলে ভিজিট করতে বলো না আগমনী শাড়ি প্যালেসে এই সব কালেকশন নেওয়ার জন্য। জাস্ট দেখে নাও, মাত্র কিন্তু এগুলো দাম চলে যাবে, দেখে নাও 599 কিন্তু এইসব কালেকশন পেয়ে যাচ্ছ। জাস্ট দেখে নাও, যা দেখাবো সব কিন্তু ইউনিক কালেকশন আজকে থাকছে। জাস্ট দেখাবো আমি খুলে, এই কিন্তু যাচ্ছে কালেকশন, জাস্ট দেখো এই কিন্তু যাচ্ছে কালেকশন, দাম যাবে 599, অল ওভার পুরোটা মিনে কারির মধ্যে দেখতে পাবে। আর সুপার সফট, কোনো রকম গায়ে ইচিং হবে না, এইটুকু গ্যারান্টি কিন্তু আমার থাকছে। যা ডিজাইন দেবো, যা কোয়ালিটি দেবো, একদম মার্কেট খুঁজে পাবে না। একদম পুজো কালেকশন, কালেকশন কি দিয়ে দেখাচ্ছি আরো তো দেখবে, জাস্ট ভিডিওটা দেখতে থাকো। দেখো এই রকম সুন্দর সফট ওপেন বর্ডার, জাস্ট এর কোয়ালিটি আমি দেখাবো, ডুয়েল টোন দেখাবো। এই রেঞ্জে তোমরা কোথাও যদি এরকম পিওর কোয়ালিটি পেয়ে থাকো তাহলে একবার বলবো যোগাযোগ করো, জাস্ট পাবে না। আর বলছি জাস্ট কালার কম্বিনেশন গুলো দেখে নেবে, দেখে নাও। এই কিন্তু যাচ্ছে ডুয়েল টোনের ওপেন বর্ডার, এইগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে অনলি পিওর এই কালেকশন। 650-র নিচে এখনো হয়নি, কেউ দেয়নি, কিন্তু আমি দিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো মাত্র কিন্তু এটাও যাবে 599 টাকায়, জাস্ট দেখে নাও 599 টাকা, জাস্ট দেখে নাও ওপেন বর্ডারের মধ্যে যাচ্ছে, জাস্ট পিওর কোয়ালিটি। আবার বলবো পিওর যদি না হয় সেগুলো কিন্তু ডুয়েল টোনে আসে না। কালেকশন দেখো 599, কোয়ালিটি দেখো, যদি মনে করো যে রিং এর মধ্যে দিয়ে পাস করবে সেটাও কিন্তু হবে, সেই কোয়ালিটি যাচ্ছে।
যা দেখবো একদম পুজোর হিট কালেকশন দেবো, দেখে নাও। আরো একটা দিচ্ছি দেখো, লেহেরিয়া কাতান সিল্ক, যা দেখাবো একদম নতুন থাকবে, ইউনিক থাকবে, নাম থাকবে নতুন, ডিজাইন থাকবে নতুন, তবেই তো হবে পুজো কালেকশন। জাস্ট দেখো একদম মাতাবে এরকম সুন্দর কালেকশন পরে, যেইগুলো অন্য কারো ভিডিও দেখে তুমি নিয়ে যাবে না, জাস্ট তোমাকে দেখে সবাই কপি করবে, সেই রকম কালেকশন কিন্তু আজকে দেখাচ্ছি আগমনী শাড়ি প্যালেসে। জাস্ট দেখে নাও, একদম শান্তিপুর স্টেশন থেকে 10 মিনিটে কিন্তু টোটো পথ, কোনো রকম অসুবিধা নেই, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু চলে আসবে। জাস্ট দেখো কালেকশন দেখো, লেহেরিয়া ডিজাইনের মধ্যে আছে, দেখে নাও। এই কিন্তু যাচ্ছে মাত্র কিন্তু 650 টাকা, পিওর কাতান সিল্ক যাচ্ছে 650 টাকা। যার যেটা ভালো লাগবে এসএস নিয়ে কিন্তু বুকিং করবে, দেখে নাও। আরো একটা নতুন ডিজাইন দিচ্ছি, যেটা কিন্তু এখন পর্যন্ত কেউ দেখায় না, পিওর কাতানের সঙ্গে এরকম আঁচলটা আলাদা কন্ট্রাস্টে যাচ্ছে, দেখে নাও। এই কিন্তু যাচ্ছে আঁচলটা। দেখাবো কি কালেকশন থাকছে, কি রেঞ্জে দিচ্ছি সেটাও কিন্তু শুনতে হবে। জাস্ট দেখো প্রত্যেকটা পিওর কালেকশন। আর সব থেকে বড় বলবো, আজকে যে কালার কম্বিনেশন দেবো সেটা অন্য সিল্কে খুঁজে পাবে না, সেরকম কিছু কালার কম্বিনেশন। জাস্ট দেখো এইরকম নিয়ন গ্রিনের সঙ্গে অরেঞ্জ কম্বিনেশন দেখেছো কোথাও বলো? এরকম পিওরের সঙ্গে আঁচলটা এরকম কন্ট্রাস্টে এখন পর্যন্ত কি মার্কেটে অ্যাভেলেবেল দেখেছো বলো? এইরকম কালেকশন তো নিতে হবে, তবেই তো তোমরা প্রফিট রেখে সেল করতে পারবে। জাস্ট দেখে নাও, এই কিন্তু যাচ্ছে মাত্র 750 টাকা, এরকম সুন্দর সুন্দর কাতান সিল্ক। জাস্ট দেখো আরো একটা ওপেন বর্ডার দেবো, যেটা চ্যালেঞ্জিং দামে নতুন ডিজাইন, হিট ডিজাইন, দেখে নাও। ছোট্ট ছোট্ট দেখো নয়নতারা ডিজাইনে কিন্তু ফ্লাওয়ার মোটিভ থাকবে, সঙ্গে কিন্তু থাকছে মিনের কালেকশন। জাস্ট দেখলে কিন্তু পাগল হয়ে যাবে কালেকশনটা। আবারও বলবো এইসব কালেকশন কিন্তু আমি আবারও বলবো পকেটে করে চলে যাবে, এতটা সফট কোয়ালিটি হবে। জাস্ট দেখে নাও কালার চার্ট গুলো, ঠিক আছে? জাস্ট দেখো এই কিন্তু কালার যাচ্ছে। জাস্ট দেখো আমি একটা কালার খুলে দেখাচ্ছি, দুর্দান্ত কালার চার্টের সঙ্গে কিন্তু পাবে, দেখে নাও। একদম স্লিক স্লিক, একদম ওপেন বর্ডারের মধ্যে নতুনত্ব কালেকশন। জাস্ট দেখো এইরকম স্লিক বর্ডার যারা চাইছো, জাস্ট দেখো এবার কালেকশনটা কতটা সুন্দর লাগছে বলো। এই কালেকশনটা পেয়ে যাচ্ছে মাত্র কিন্তু 650 টাকা, 650 টাকা। এরকম অল ওভার মিনেকারের মধ্যে পাচ্ছ, তবুও 650 টাকা। ভাবতে পারছো কতটা কম রেঞ্জে আজকে তোমরা শাড়ি কালেকশন পাচ্ছ? দেখে নাও আরো একটা দেখাচ্ছি, দেখে নাও। এই কিন্তু আছে, অনেকেই দেখায় তো ওপেন বর্ডার, সেই কালেকশনটার ভেতরে কি ডিজাইন থাকছে জাস্ট দেখাবো। কালার চার্ট দেখে নাও, দারুণ দারুণ কালার চার্টের সঙ্গে কিন্তু থাকছে, দেখে নাও। এর ওপেন বর্ডারের যে পার্টটা সেটা সম্পূর্ণ আলাদা উইভিং এ যাবে। জাস্ট দেখো, আমি আবারও বলবো পুজো কালেকশন কিন্তু দিচ্ছি, জাস্ট দেখো এই কিন্তু দিচ্ছি, এই সব কালেকশন কোথাও পাবে না। এর আঁচলটা ফোকাস করো, আঁচলটা ফোকাস করো, প্লাস কিন্তু এই যে যাচ্ছে ডিজাইনটা দেখো জিগ জ্যাগ প্যাটার্নে, সঙ্গে ফ্লাওয়ার মোটিভ থাকছে, প্রত্যেকটা বডিতে মিনে থাকছে। মিনে কারি 850 টাকার নিচে হয় না, আমরা দিচ্ছি তোমাদের 720 টাকায় পাচ্ছ। জাস্ট দেখে নাও, আরো একটা দেখাবো যেটা থাকছে কিন্তু দেখে নাও, একদম যাচ্ছে দারুণ সফটের মধ্যে একটা কালেকশন, যেটা কিন্তু অপূর্ব সুন্দর যাচ্ছে। দেখো একদম কটন সিল্কের মধ্যে যাচ্ছে কিন্তু গাদোয়াল কালেকশন। যারা একটু এরকম লাইট সেটআপ পছন্দ করো দেখো সেই রকম কালেকশনও কিন্তু পেয়ে যাবে। প্রত্যেকটা কিন্তু আনকমন সেটআপের সঙ্গে যাচ্ছে, দেখে না। এই কিন্তু যাচ্ছে কালেকশনটা, জাস্ট দেখো এই কিন্তু যাচ্ছে কালেকশনটা, দেখে নাও অপূর্ব সুন্দর। দেখো কালেকশনটার দাম চলে যাবে মাত্র কিন্তু দেখো 750 টাকা, 750 টাকার সঙ্গে বলবো এগুলো কিন্তু কোনো রকম প্রিন্ট না, উইভিং এ যাচ্ছে কিন্তু ইকতের কালেকশন সঙ্গে মিনেতে যাচ্ছে সফট দারুণ কালেকশন পাচ্ছ 750-এ। এবার আরো একটা নতুন লঞ্চিং ভিডিও দেখাবো। এই কালেকশন আমি বলবো 1600 1700 নিচে হয় না, পাবে না মার্কেটে, একদম বুঝতে পারবে। এই যে কান্নি কালেকশন সুপার সফট, খুলে দেখাবো কি ডিজাইন থাকছে, প্রচুর ডিজাইন পাবে কান্নি, যেগুলো কিন্তু তোমাদের হাজার টাকাও পে করতে হবে না। যেখানে মার্কেটে তোমাদের কান্নি কিনতে হয় কিন্তু 1200 1400। কি কালেকশন থাকছে অবশ্যই তোমাদের দেখাবো, এতগুলো কালার অপশন থাকছে দেখে নাও। এই কিন্তু আছে সুপার সফটের মধ্যে কিন্তু দেখে নাও কান্নিটা। এই কালেকশন আমি আবার বলবো 1000 টাকা পে করতে হবে না, পুরোটা উইভিং, কান্নি দেখলেই বুঝতে পারবে কতটা সফটের মধ্যে আর কি কালেকশন থাকছে। জাস্ট দেখো 1650 চোখ বন্ধ করে কিন্তু বিক্রি হয় এটা, জাস্ট দেখে নাও কান্নির ওপরে যাচ্ছে, দাম যাবে মাত্র 950 টাকা। এইরকম কালেকশন পুরোটা উইভিং এ যাচ্ছে, জাস্ট মোটিভ গুলো দেখো এখানটায় কত রকমের ফিগার মোটিভের কাজ যাচ্ছে, আর পুরোটা এরকম কিন্তু মিনের সঙ্গে আছে, পুরোটা যাচ্ছে কান্নি, দাম যাচ্ছে কিন্তু মাত্র কিন্তু 950 টাকা। এবার দেখাচ্ছি আরো একটা ডিজাইন, যেটা যাচ্ছে কিন্তু সম্বলপুরি কটকির মধ্যে, জাস্ট দেখো কালেকশন দেখাতে বলবো। এইসব কালেকশন সারা শান্তিপুরে খুঁজে নাও, চষে নাও, পাবে না, এই রেঞ্জে পাবে না। আবারও বলবো জাস্ট এত বড় কিন্তু চ্যালেঞ্জ, হ্যাঁ একদম হোলসেল রেটেই পাচ্ছ।
টোটালটা হোলসেল দাম থাকছে তো?
যারা কিন্তু বালকে ডিল করবে তাদের জন্য রেট কিন্তু আরো কিছুটা কম হবে। জাস্ট দেখে নাও কালেকশন গুলো, এই কিন্তু যাচ্ছে সম্বলপুরি কটকির মধ্যে, জাস্ট দেখে নাও কালেকশনটা। এই কিন্তু যাচ্ছে, দেখে নাও অপূর্ব সুন্দর কিন্তু কালেকশনটা বলবো, দেখে নাও। এই কিন্তু থাকছে,
দাম?
দেখো দাম যাচ্ছে কিন্তু মাত্র 900 টাকা, 900 টাকা থাকছে সম্বলপুরি কটকি। জাস্ট দেখে নাও অপূর্ব সুন্দর কালেকশনটা, একদম নিয়ে নিতে পারো। এইরকম অপূর্ব পূর্ব কালেকশন কিন্তু রয়েছে। আরো একটা কান্নির ডিজাইন দেখাবো, জাস্ট দেখে নাও। কালার চার্ট দেখবে, ডিজাইন দেখবে, কোয়ালিটি দেখবে। আবারও বলবো পুজোর সেরা সেরা কালেকশন লঞ্চিং, যেগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র কিন্তু এইগুলো 1000 টাকার মধ্যে, 950 টাকায় পাচ্ছ। দেখে নাও কান্নির জাস্ট ডিজাইন দেখবে, ভ্যারাইটিস দেখবে, কোয়ালিটি দেখবে। নতুন লঞ্চিং এখন পর্যন্ত মার্কেটে দেখায়নি, মার্কেটে অ্যাভেলেবেল হওয়ার আগে তোমরা কিন্তু এইসব ডিজাইন গুলো গ্র্যাব করো, জাস্ট দেখে নাও। ফাটাফাটি কালেকশন, জাস্ট দেখো কাশ্মীরি কান্নির মধ্যে জাস্ট অপূর্ব সুন্দর ডিজাইন, জাস্ট দেখে নাও কালেকশন। দেখো এখানটায় প্রত্যেকটা ফিগার মোটিভ থাকবে, এই যে ব্যাক পোর্শনের ফিনিশিং গুলো দেখে নাও। দাম যাবে কিন্তু মাত্র 950 টাকা। জাস্ট দেখাবো আরো একটা ডিজাইন, জাস্ট দেখো এই কিন্তু যাচ্ছে। আমি আবারও বলবো এইগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবল হওয়ার আগেই তোমরা স্টক করে নাও। যদি পুজোর মার্কেট নিতে হয় এই সব আনকমন কালেকশন কিন্তু তোমরা নিয়ে নেবে। জাস্ট দেখে নাও কালার চার্ট কিন্তু নতুনত্ব করানো হয়েছে, প্রত্যেকটা সেটে কিন্তু 9টা করে কালার দেওয়া হয়েছে, জাস্ট দেখে নাও। এই কিন্তু যাচ্ছে আরো একটা ডিজাইন, যেটা কিন্তু যাচ্ছে তোমার পুরোপুরি দেখো বিষ্ণুপুরি বালুচুরি ফিগার মোটিভের ওপরে করানো হয়েছে এই কান্নির ডিজাইনটা। জাস্ট দেখো, বলবো এইটা শুধু দেখো তারপরে পারচেজ করবে। আবার বলবো যারা কেনাকাটা করতে চাইছে শপে চলে আসবে, কোয়ালিটি দেখবে, ডিজাইন দেখবে, তারপরে কেনাকাটা করবে, পছন্দ হলে নেবে, না হলে নিতে হবে না। এইরকম সুন্দর কান্নির ডিজাইন মাত্র 950 টাকায় কোথাও কিন্তু পাবে না, জাস্ট দেখে নাও। এবার দেখাবো আরো একটা শার্টিনের ওপরে, জাস্ট দেখো অনেক তো বনলতা তোমরা দেখেছো, সেটা কিন্তু আমরা নিয়ে চলে এসেছি পিওর কাতান সিল্কের ওপরে। জাস্ট দেখে নাও, কালার চার্ট প্রচুর কিন্তু থাকছে, জাস্ট দেখে নাও। প্রত্যেকটা যাচ্ছে কিন্তু কন্ট্রাস্টে, জাস্ট কালার গুলো দেখে নেবে, কন্ট্রাস্টের ওপরে কিন্তু পাচ্ছ, প্রচুর কালার থাকবে, তোমরা এইভাবে কিন্তু সেট ওয়াইজ নিতে পারবে। জাস্ট দেখো এইরকম সুন্দর কন্ট্রাস্টে বনলতার ওপরে কিন্তু কাতান পেয়ে যাচ্ছ, পুরোটা মাল্টি কালারের মিনেতে পাবে। দেখে নাও বনলতা কাতান সিল্ক। জাস্ট দেখো, এতদিন কিন্তু কটন সিল্কের ওপরে পেয়েছো, সেইটা কিন্তু আজকে আমরা দিয়ে দিচ্ছি কাতানের ওপরে। জাস্ট দেখো, দাম যাবে মাত্র কিন্তু 950 টাকা। আবার বলবো পুজো কালেকশন নিতে হলে 1000 টাকা তোমাদের পে করতে হবে না। তার থেকে বড় সুবিধা থাকছে যেটা কিন্তু ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা। মিনিমাম তোমরা কিন্তু 1,500 থেকে 2000 টাকা পারচেস করলে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। এক পিসের জন্য তোমরা প্লিজ ক্যাশ অন ডেলিভারির কথা বলবে না। জাস্ট দেখো, এই কিন্তু চলে যাচ্ছে কালেকশনটা। আরো একটা শাটিনের ওপরে এইরকম সুন্দর ফিগারের কাজ হয়তো বা কোথাও দেখোনি, এইরকম নতুন লঞ্চিং ভিডিও আমি আবারও বলবো, জাস্ট দেখে নাও। এই কিন্তু যাচ্ছে লঞ্চিং ভিডিওটা, জাস্ট দেখো কি অপূর্ব সুন্দর ডিজাইনটা দেখাবো আমি একবার। শাটিনের ওপরে অবশ্যই দেখে নাও ডিজাইনটা, পুরোটা ঠাসা কাজ যাচ্ছে জালবন্দির ওপরে, পুরো ফিগার মোটিভ যাচ্ছে। এইগুলো কিন্তু মোটামুটি তোমরা 1200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। আরো একটা ডিজাইন তোমাদের দেখাচ্ছি নতুনত্ব, দেখো এইটা কিন্তু যাচ্ছে, দেখো পালকিতে বউ চলে যায় কালেকশন। জাস্ট দেখো পালকিতে বউ চলে যায়, আমি বলবো ডিজাইন দেখবে, কালার দেখবে, প্রত্যেকটা এরকম সেট ওয়াইজ কিন্তু যাচ্ছে। জাস্ট দেখো ডিজাইন গুলো দেখো, জাস্ট দেখো কতটা সুন্দর কোয়ালিটি, জাস্ট দেখে নাও। এই কিন্তু থাকছে অপূর্ব সুন্দর একটা, আমি যেহেতু পুজো রয়েছে একটা হোয়াইট বেসের উপরে খুলে দেখাচ্ছি কতটা সুন্দর লাগবে। দেখো পালকিতে বউ চলে যায় কালেকশনটা, আবারও বলবো দেখে নাও। প্রত্যেকটা কালার কিন্তু খুললে জাস্ট দেখতে ইচ্ছে করবে, নিতে ইচ্ছে করবে। এই কিন্তু যাচ্ছে, এটাও কিন্তু কান্নির ওপরে যাচ্ছে, জাস্ট ফিগার মোটিভ। দাম কিন্তু এগুলো পেয়ে যাচ্ছে মাত্র কিন্তু এইটা পাচ্ছ 900 টাকায়। এই কিন্তু আরো একটা দেখাচ্ছি, দেখে নাও ময়ূরী কাতান, জাস্ট দেখে নাও ময়ূরী কাতান। বলবো নাম থাকবে ইউনিক, কোয়ালিটি থাকবে নতুনত্ব, আর কালার চার্ট তো থাকবেই, জাস্ট দেখে নাও। এই কিন্তু যাচ্ছে ডিজাইন ভ্যারাইটি, জাস্ট দেখে নাও তোমরা। এইরকম পিওর কাতান সিল্ক আমি আবারও বলবো, তুমি সারা শান্তিপুর খুঁজে নাও, এই কোয়ালিটি এই ডিজাইন কোথাও মিলবে না, জাস্ট দেখে নাও। কিছু কিছু কালেকশন রয়েছে যেগুলো কিন্তু শুধুমাত্র আগমনী শাড়ি প্যালেসে পাবে। জাস্ট ডিজাইনটা দেখো, ময়ূরী কাতান উইথ ব্লাউজ পিস সমেত কিন্তু এরকম যাচ্ছে, এইরকম কালার চার্টের সঙ্গে কিন্তু পাচ্ছ, জাস্ট দেখে নাও। এবার কিন্তু যাচ্ছে একটা কাঞ্জিবরমের সেট দেখছি। কাঞ্জিবরম মানেই কিন্তু আমরা জানি হাজারের নিচে হয় না, প্রিমিয়াম কালেকশন, সেই রকম কালেকশন কিন্তু দেবো আজকে কত কম রেঞ্জে, সেটা কিন্তু ভাবলে অবাক হবে। অনেকে এখনো কিন্তু 1650-এর নিচে কাঞ্জিবরম সেল করে না, সেখানে হাজার তো দূরে থাক। আমি তোমাদের আজকে সেই কাঞ্জিবরম দিয়ে দেবো, পিওরের কোয়ালিটি দেখলেই বুঝতে পারবো, প্রত্যেকটা এরকম কিন্তু বেল্ট ওয়াইজ থাকছে, জাস্ট দেখে নাও। রেট যাবে কিন্তু মাত্র কিন্তু 950 টাকায়। জাস্ট কালার চার্ট গুলো দেখো, এটা কিন্তু 10টা কালার সেটে থাকবে, প্রত্যেকটা প্রিমিয়াম কালেকশন। আমি আবারও বলবো একদম ডাইরেক্ট হোলসেল ঘর থেকে যদি শাড়ি কালেকশন না নিতে পারো, আবারও বলবো তোমরা কিন্তু অনেক অনেক ঠকে যাবে। আমি দাম শুনলেই বুঝতে পারবে, কোয়ালিটি দেখলেই বুঝতে পারবে, ডিজাইন দেখলে বুঝতে পারবে যে তোমরা সরাসরি ডাইরেক্ট হোলসেলের ঘর থেকে নিতে পারছো কি। দেখে নাও এই ডিজাইন আমি তোমাদের হাতে 950-এ তুলে দিচ্ছি। এই ডিজাইন কিন্তু মার্কেটে তোমাদের হোলসেলে কিনতে হবে 1050-এর ওপরে, জাস্ট দেখে নাও। দাম যাচ্ছে কিন্তু মাত্র কিন্তু 950 টাকা। আবারও একটা দেখাচ্ছি, জাস্ট দেখো এই একটা যাচ্ছে ডুয়েল টোনে, দেখো যারা সফটের ওপরে সিল্ক পছন্দ করো, ঝিকিমিকি ঝিকিমিকি পছন্দ করো না, তাদের জন্য কিন্তু থাকছে এই কাতান সিল্কটা। জাস্ট দেখো ডিজাইন দেখবে, কালার দেখবে, দেখে নাও। এইটাও কিন্তু সেই একটা দারুণ ডিজাইনের ওপরে যাচ্ছে, সুন্দর সোবার। এই কাতান সিল্কটা জাস্ট দেখলে অবাক হবে। দেখো দেখো পিকক কাতান সিল্কের মধ্যে যাচ্ছে, অপূর্ব সুন্দর ময়ূরকণ্ঠী কালার। জাস্ট দেখো পিকক কাতান সিল্ক, জাস্ট দেখে নাও পিকক। এর আঁচলটা দেখো কিভাবে ফুটিয়ে তোলা হয়েছে, পুরো মনে হচ্ছে না অরিজিনাল ময়ূর আঁচলের উপরে বসে আছে। জাস্ট দেখো অল ওভার শাড়ি এরকম যাবে, এইরকম প্রিমিয়াম কালেকশন কিন্তু তোমরা আমাদের শপে পেয়ে যাবে, যেগুলো কিন্তু 1000 থেকে 1200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। দেখো এত কালার চার্ট কোন কালেকশনে পাবে, দেখো কোন দোকানে গেলে এত কালেকশন এত সেটআপ পাবে। মাত্র কিন্তু দেখে না 12টা কালার সেটআপ তোমাদের দিয়ে দেবো। জাস্ট কালার চার্ট দেখো, এই কিন্তু যাচ্ছে, দেখে না রাধা রানী বালুচুরি, জাস্ট দেখো এই কিন্তু যাচ্ছে, দেখো রাধা রানী কালেকশনের উপরে যাচ্ছে, প্রচুর কালার রয়েছে। কিছু কিছু সেটে এত নতুন নতুন কালার অপশন রয়েছে যেগুলো কিন্তু তোমরা নামই খুঁজে পাবে না কি কালার অপশন সেগুলো দেবে। দেখে নাও আমি তোমাদের খুলে দেখাচ্ছি কি ডিজাইনের উপরে যাচ্ছে শাড়িটা। জাস্ট দেখো এই কিন্তু যাচ্ছে ডিজাইন, আমি বলবো যে সারা শান্তিপুর খুঁজে নাও, তারপর এইসব কালেকশন আমার কাছে নিতে আসবে। জাস্ট দেখো পুজো চলে এসছে, আমি বলবো এখনো পুজো আসতে দেখো মোটামুটি 62 দিন মতো দেরি রয়েছে। দেখো এই কালেকশনটা দেখো, এই যে আঁচলের এই কাজগুলো দেখো, পুরোটা দেখলে বুঝতে পারবে, হাতে কোয়ালিটি ধরলে বুঝতে পারবে কি কালেকশন তোমরা কিন্তু পাচ্ছ। এইরকম প্রিমিয়াম কালেকশন 2200-2500 নিচে হয় না, সেগুলো কিন্তু তোমরা মাত্র পেয়ে যাবে দেখো 1450-এর মধ্যে। দেখো আরো একটা সেট আপ দেবো, জাস্ট কালার চার্ট দেখো, এখানে কিন্তু 12টা কালার থাকছে, যেখানে 6টা কালার রেডি হয় না সেখানে আমরা 12টা কালার তোমাদের রেডি করে দেখাচ্ছি। দেখো কালার চার্ট গুলো দেখেছো, জাস্ট দেখে নাও কতটা সুন্দর। এই কিন্তু যাচ্ছে কালার, জাস্ট দেখো প্রচুর আনকমন ডিজাইন পাবে যেগুলো কিন্তু তোমরা প্রফিট রেখে বিক্রি করতে পারবে। জাস্ট নতুনত্ব কোথাও কিন্তু এইসব কালেকশন তোমরা খুঁজে পাবে না। জাস্ট দেখে নাও কালেকশনটা, জাস্ট দেখো এগুলো 1450-এ পেয়ে যাবে যারা হোলসেলে ডিল করবে।
এগুলোর দাম কত?
দেখো রিটেলে কিন্তু এগুলো 1800 2200 এরকম রেঞ্জে কিন্তু বিক্রি হয়। জাস্ট দেখে নাও এগুলো কোয়ালিটি রয়েছে, কোয়ালিটি ফুল কালেকশন। জাস্ট দেখো এই কিন্তু যাচ্ছে কালেকশনটা, জাস্ট দেখো একদম প্রিমিয়াম কালেকশনের উপরে যাচ্ছে।
কোয়ালিটি একদম সফট রয়েছে।
জাস্ট দেখো এর আঁচলটা দেখো, অনেকটা পৈঠানি মোটিভে আঁচলটা থাকছে, পুরোটা অল ওভার এরকম কাজ যাচ্ছে, ঠিক আছে? জাস্ট দেখে নাও। এবার দেখাচ্ছে একটা পৈঠানি, এইটার দেখো পুরো 12টা কালার, যেটা আমার হাতেই আসছে না। জাস্ট দেখো এইটা হচ্ছে কিন্তু ইকুয়াল পৈঠানির মধ্যে যাচ্ছে, কালার চার্ট জাস্ট দেখে নাও তোমরা, ঝপঝপ করে এসএস নিয়ে কিন্তু এগুলো বুকিং করে ফেলতে পারো। জাস্ট দেখো সিঙ্গেল পিসের জন্য কিন্তু শপে আসতে হবে, একদম ডাইরেক্ট একটা হোলসেল ভিডিও হচ্ছে। আমি আবার বলবো যারা বান্ডিল ওয়াইজ শাড়ি কালেকশন নেবে তাদের জন্য কিন্তু এই রেট থাকবে। যদি বেশি পারচেস করো তার সঙ্গে কিন্তু বিলের ওপরে তোমাদের কিছু ডিসকাউন্ট পেয়ে যাবে। জাস্ট দেখে নাও এই কিন্তু আছে ইকুয়াল পৈঠানি, জাস্ট দেখো না এর একদম নতুনত্ব সুপার সফট। এই কোয়ালিটি গুলো হাতে নিলে বুঝতে পারবে কি কোয়ালিটি থাকছে। জাস্ট দেখো পৈঠানির যে বিশেষত্ব সেইটা কিন্তু এই শাড়িটার মধ্যে রয়েছে। জাস্ট দেখো অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর, দেখে নাও। মাত্র কিন্তু এগুলো পেয়ে যাবে 1350 টাকায় কিন্তু চলে আসবে। জাস্ট দেখো, এই কিন্তু থাকছে কালেকশন। নেক্সট দেখাবো আর একটা সিঁদুর খেলা কালেকশন, জাস্ট দেখে নাও। এর নামই হচ্ছে কিন্তু সিঁদুর খেলা, জাস্ট দেখে নাও। এইরকম ডিজাইন থাকবে কিন্তু তোমার অপূর্ব সুন্দর কালেকশন যাবে মাত্র 450 টাকা, একদম সিঁদুর খেলা কালেকশন, জাস্ট দেখে নাও। আরো একটা দেখাচ্ছি প্রিমিয়াম কালেকশন মধ্যে, যেইটা কিন্তু যাচ্ছে একদম তোমাদের দশমী লুক করতে পারবে, দেখে নাও। সেই রকম কালেকশন প্রিমিয়াম যাচ্ছে কিন্তু, তাও তোমরা 1000 টাকা 900 টাকা পে করতে হবে না, দাম যাচ্ছে মাত্র কিন্তু তোমাদের জন্য 700, 700 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে। এবার চলো আরো একটা ডিজাইন দেখাবো, যেটা কিন্তু থাকছে পুরো তসরের ওপরে কালেকশন। জাস্ট দেখো কালেকশন কথা বলবে, আমার কিছু বলা লাগবে না এই কালেকশনটা, জাস্ট দেখে নাও। কালার চার্ট গুলো দেখলেই বুঝতে পারবে কতটা ইউনিক থাকছে। এটা থাকছে কিন্তু তসর বালুচুরির ওপরে। আমি আবার বলবো এত ভ্যারাইটিস দেবো, এত ডিজাইন কিন্তু দেবো, এত কোয়ালিটিফুল জিনিস দেবো, যেটা কিন্তু আর পাঁচটা সব ভিজিট করে পাবে না। আমি আবারও বলবো যে সবাই যদি বলো যে তোমার কাছে আলাদা কি পাবো দিদি, আমি বলবো আমাদের কাছে কোয়ালিটি পাবে দিদি ভাই, জাস্ট কালেকশন নতুনত্ব পাবে। এই কিন্তু যাচ্ছে মাত্র 1250-এ কিন্তু একদম যাচ্ছে তসর বালুচুরির উপরে, দেখে নাও। এই থাকছে কিন্তু দেখো ভাইরাল সেই পাশমিনা, এক কালার পাশমিনা তো অনেক দেখেছি, এটা কিন্তু প্রত্যেকটা যাচ্ছে ডুয়েল কালারের পাশমিনা, জাস্ট দেখে নাও। যেগুলো তোমরা এক কালার কিনছো 900 টাকায়, সেগুলো কিন্তু দেখো আমরা তোমাদের কাছে ডুয়েল কালার দেখাবো, জাস্ট দেখে নাও কালার চার্ট গুলো দেখে নাও। মাত্র 950-এ কিন্তু কালার চার্ট গুলো পেয়ে যাবে, দেখে নাও কতগুলো কালার চার্ট থাকছে, যেগুলো কন্ট্রাস্টের সঙ্গে কিন্তু তোমরা পেয়ে যাবে। দাম যাবে কিন্তু এগুলো মাত্র 950 টাকা, যেগুলো কিন্তু এক কালার সিঙ্গেল কালার তোমরা কিনছো হয়তো 950 টাকায়, আমি কিন্তু ডুয়েল কালার পেয়ে যাবে, জাস্ট দেখে নাও। এই কিন্তু যাচ্ছে একদম পুজো hit collection, super soft Bangalore পাশমিনার ওপরে যাচ্ছে, জাস্ট দেখে নাও। দাম যাবে কিন্তু মাত্র এটা 950 টাকা। আরো একটা এরকম কালেকশন দেখাচ্ছি, এরকম প্রিমিয়াম পৈঠানি, যেগুলো কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, সব ভিজিট করতে হবে এইসব কালেকশন নেওয়ার জন্য, যেগুলো কিন্তু তোমরা মোটামুটি এইগুলো কিন্তু 1000 থেকে 1200 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। দেখো যেটা আমি পরেছি সেম সেম কালেকশন, প্রত্যেকটা কালার অপশন আছে। আমি আরেকটা দেখিয়ে দেবো যেটা পঞ্চম পল্লীর মধ্যে কিন্তু থাকছে এইরকম কালেকশন, জাস্ট দেখো। এইগুলো নেওয়ার জন্য সব কালেকশন তো দেখানো সম্ভব না একটা ভিডিও, জাস্ট বলবো এইগুলো নেওয়ার জন্য শপে আসতে হবে। এই কিন্তু যাচ্ছে দেখো পঞ্চম পল্লী, পিওর পঞ্চম পল্লী, এই কোয়ালিটি জাস্ট দেখলে বুঝতে পারবে কি কোয়ালিটি এগুলো কিন্তু প্রোভাইড করছে আগমনী শাড়ি প্যালেস, দেখে নাও। আরো একটা দেখো না মাশরু, যেটা মাশরু যাচ্ছে এবার পুজোর কিন্তু প্রিমিয়াম কালেকশন, জাস্ট দেখে নাও মাশরু কাতান সিল্ক। আবারও বলবো এরকম আনকমন কালেকশন নিতে হবে কিন্তু আগমনী শাড়ি প্যালেসে আসতে হবে, জাস্ট দেখে নাও। এই কিন্তু যাচ্ছে কালেকশনটা, আরো দেখ প্রচুর কালেকশন রয়েছে। এইরকম যদি পিওর পৈঠানের মধ্যে নিতে যাও সেগুলো কিন্তু পেয়ে যাবে। জাস্ট কালেকশন দেখো, প্রত্যেকটা কালেকশন দেখো। আর একটা লাস্ট কালেকশন তোমাদের সামনে শেয়ার করে দিচ্ছি, যেটা কিন্তু যাচ্ছে এরকম তোমাদের কাঞ্জিবরমের মধ্যে যাচ্ছে, এরকম প্রিমিয়াম কালেকশন পেয়ে যাবে, যেগুলো তোমরা মোটামুটি কিন্তু 1000 থেকে 1400 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। জাস্ট দেখে নাও কালেকশনটা, এই কিন্তু যাচ্ছে পিওর কালেকশন। আবারও বলবো এখানে কিন্তু ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা রয়েছে, যারা এখানে এসে কোয়ালিটি দেখে কেনাকাটা করতে চাইছো অবশ্যই বলবো চলে আসো, ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা থাকছে। এছাড়াও তোমরা যদি নিজের জন্য কেনাকাটা করতে চাইছো শপে চলে আসো, এক পিস দু পিসের জন্য কিন্তু ফুল পেমেন্ট করে নিতে হবে, কোনো রকম ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা নেই। জাস্ট দেখে নাও কালেকশনটা। তো আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।